বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তোমাদের সামনে চলে আসলাম। এই দেখো paardhiv সকালবেলা আলু সিদ্ধ ভাত খেতে বসে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো paardhivের বাবার জন্য ভাতটা মাখছি। paardhivের বাবা পুজো দিয়েছে, তাই ঠাকুরের ভোগগুলো নামাতে গেছে। আমাকে বললো আলু সিদ্ধ ভাতটা মাখতে। দেখো সকাল সকাল আলু সিদ্ধ ভাত দিয়ে
আমাকে একটা কাঁচা লঙ্কা দাও।
দিয়ে দেখো বলছে আমাকে একটা কাঁচা লঙ্কা দাও। কাঁচা লঙ্কা কিন্তু খাবে না, বদমাশি করছে তোমাদের paardhiv। paardhiv বাবার জন্য ভাতটা মাখি, paardhiv খাচ্ছে। আজকে আমি নিরামিষ রান্না করবো, কারণ ওর বাবা তাড়াতাড়ি আজকে বেরিয়ে গেছে কাজে, ওই জন্য বাজার করতে পারিনি। আর খুবই গরম, ওই জন্য paardhivকে নিয়ে যাবো না, তাই আমি বললাম ঠিক আছে থাক, চলো যা আছে ঘরে তাই করে নিচ্ছি।
আমি ওয়ান দেখাই।
তা বন্ধুরা করবো হলো এই দেখো লাউ, একটা ছোট্ট কচি লাউ, এই যে বাজারে গেছিলাম কালকে, ওর বাবাই এনে দিয়েছিলো এই লাউটা, লাউ ডাল করবো। আর দেখো পটল আলু, তোমাদের paardhiv খায় না বলে এই যে তোমাদের paardhiv তোমাদের paardhivকে এর মধ্যে সোয়াবিন দিয়ে করে দেবো।
বন্ধুরা ছোটা ছোটা লাউ চাই প্রিয় মাথায় নিয়ে যাবো এখন।
ওই দেখো দেখো তোমাদের paardhiv কি করছে, বলছে লাউ, বলছে লাউ চাও লাউ,
দশ টাকা লাউ লাউ টাকা লাউ
কে নেবে লাউ, তাই তো। দেখো বন্ধুরা এই যে পটলগুলো এবার ভেজে নিচ্ছি, আর আলু কাটা আছে, পটল পটল ভাজবো। তো পটলগুলোকে ভালো করে লাল করে আমি ভেজে নেব। এই লাউটা কি করছিস? এই কি রে লাউটা, এই লাউ নিয়ে কোথায় চলে যাচ্ছে? ও দাদা লাউ নিয়ে কোথায় যাচ্ছেন? ও দাদা লাউটা নিয়ে কোথায় যাচ্ছেন? লাউ বিক্রি করছেন নাকি? কি কত করে লাউ আপনার কাছে? কি দেখি কোথায় বলছে বলে কি লাউ বলে দশ টাকা করে। তাহলে আসেন আমাকে আমার বাড়িতে লাউটা দিয়ে যান, আমি লাউ ডাল করবো। কি নিয়ে নিয়ে যান টাকা, টাকা নিয়ে যান, দশ টাকাটা নিয়ে যান।
টাকা দিয়ে দেবো।
দেখি কি টাকা না দিলে দেবেন না? ওই দেখো আপনাদের paardhiv কি করছে দেখো। এই নেন আমার কচি লাউ দিয়ে আপনি পালান তো দেখি। ওই দেখো বলে বাই বাই। লাউ ডাল ভালো করে খেতে আসিস, ভালো করে তোকে লাউ ডাল আজকে খাওয়াবো। টাকা নিয়েছিস আবার লাউ ডাল খাবি, দেবো। দেখো বন্ধুরা আলু পটলের আলুও ভাজা হয়ে গেছে, এদিকে পটলও ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর paardhiv খায় না বলে paardhivের জন্য সোয়াবিন দিয়ে দেবো, আর ডালে দিয়ে দিয়েছি লাউ। দেখো বন্ধুরা মশলা কষানো হচ্ছে আলু পটলের জন্য। এবার আমি সোয়াবিন আলু পটল সব একেবারে দিয়ে ভালো মতন করে কষিয়ে নেব। আগে মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিই।
দেখো বন্ধুরা, আমি একদম মাংসের মতো করে আলু পটলের কষাটা করেছি সোয়াবিন দিয়ে, দেখতে পাচ্ছ একদম হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। পরোটা আর ভাত দিয়ে, ঝরা ভাত দিয়েও ভালো লাগবে খেতে। চলো বন্ধুরা, দেখো বন্ধুরা আমি খাবার থালা সাজিয়ে নিয়েছি, এখন আমি খেতে বসবো। এদিকে দেখো জল, পাঁপড় ভাজা ডালের সাথে, দেখো লাউ ডাল, দেখো তা পটল ভাজা, দেখো উচ্ছে দিয়ে একটু ভাজা করেছি, আলু পটলের সোয়াবিন, আর এদিকে গন্ধরাজ লেবু। আমার এই দুপুরের মেনুটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমার এই নিরামিষ থালাটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।